আলাইকুম। আজকের ভিডিওটা নিয়ে শুরু করতেছি হাইব্রিড সরপুঁটি মাছ, যা বলা হয় থাই সরপুঁটি মাছ। পুকুরের জন্য অনায়াসভাবে চাষ করতে পারবেন, মাত্র তিন থেকে চার মাসে বাজারজাত করতে পারবেন। এই মাছের চাষের ক্ষেত্রে আপনি কিভাবে চাষ করলে লাভবান হবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। দেখা গেছে প্রাথমিকভাবে এই থাই সরপুঁটি মাছগুলো আমরা যে কোনো পুকুরের মাধ্যমে আপনারা চাষ করতে পারেন। এই মাছ ব্যবহার করতে পারবেন প্রতি শতাংশে এক হাজার থেকে আটশো পিস অতএব কিংবা পাঁচশো থেকে ছয়শো পিস ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে পুকুরের গভীরতা কিংবা পুকুরের যদি পানি যতটুকু থাকে তাহলে সেই পরিমাণে মাছগুলো চাষ করুন। হাত দিয়ে দেখা দিচ্ছি মাছগুলো এক সাইজের ভিতরে রয়েছে। বর্তমানে সময়ের ভিতরে মাছগুলো কালচারের ক্ষেত্রে সরাসরি আপনারা নিয়ে পুকুরে ব্যবহার করতে পারেন। মাছের খাদ্য আপনি কি কি ব্যবহার করতে পারেন? মাছের খাদ্য ফিট কিংবা খোল এই ধরনের ব্যবহার করতে পারেন। চিকন ভুসি কিংবা দেখা গেছে সবুজ রঙের খাবার যে কোনো ফেনা থাকলেও আপনার ব্যবহার করতে পারেন পুকুরের জন্য। এই মাছের খাদ্য খুবই কম খরচ হবে। কম খরচের ভিতরে মাছগুলোর সফলতার দিক দিয়ে খুবই বেশি থাকে। তিন থেকে চার মাসের ভিতরে এক একটা মাছ আপনার দেখা গেছে পাঁচশো থেকে ছয়শত গ্রাম কিংবা এক কেজি ওজন আসতে পারে। মাছগুলো রয়েছে আপনার একাধিকভাবে কিংবা পুকুরেও চাষ করতে পারেন, অতএব অন্যান্য মাছের ক্ষেত্রেও এই মাছগুলো চাষ করতে পারেন। এই মাছের ক্ষেত্রে রয়েছে মর্টালিটি হার খুবই কম থাকে, ইনশাল্লাহ নিশ্চিন্তভাবে নিয়ে চাষ করতে পারেন। সফলতা আসবে মাত্র তিন থেকে চার মাসে। পুকুরের জন্য পুকুরের পানি রাখতে হবে পাঁচ থেকে ছয় ফিট। পাঁচ থেকে ছয় ফিট পানি রাখলে এই মাছগুলো ব্যবহার করতে পারবেন। আপনার আটশো থেকে নয়শো পিস করে ব্যবহার করতে পারেন। মাছের খাদ্য ব্যবহার করতে হবে পুকুরেও প্রতিদিন দুই বেলা করে। দেখা গেছে মাছ যদি কোনো রকম শরীরে ইনফেকশন হবে না, নিশ্চিন্তে থাকতে পারেন। মাছ যদি দেখেন এক ধরনের পোকা ধরে এই মাছের ক্ষেত্রে, সেই পোকাটা মারার জন্য আপনার একটা করে সমিতন ব্যবহার করতে হবে এক মাস পর পর। তাহলে দেখতে পারবেন মাছগুলো সফলতার দিক দিয়ে খুবই আগে থাকবে।